জন্য বেদাতীদের কাছে আপনার সন্তান কখনো নিরাপদ না, আপনার সন্তান বেদাতদের কাছে কখনো নিরাপদ না। কারণ তারা বিভিন্নভাবে, আজ তো আপনারা দেখতে পাচ্ছেন হারামে ডুবে আছে, আকামে ডুবে আছে, বাকিটা কইলাম না, আপনারা জানেন পত্রিকা আসে মাঝে মধ্যেই, যত অন্যায় ডুবে আছে এগুলির মধ্যে। এর বাইরে যখন আপনার সন্তানকে শিক্ষা দিবে আল্লাহ কোথাও নাই, আল্লাহ সর্বত্র বিরাজমান, যখন আপনাকে আল্লাহ তা দেখা যাবে না, আল্লাহকে অনুভব করা যাবে বলবে, হ্যাঁ, তখন আপনি কি মনে করেন, আপনি কি বুঝছে তারা, এরা কোন আকীদা বুঝছে? এদেরকে যদি আপনি মনে করেন যে এদের কাছে আপনার সন্তান পড়াবেন, আপনার সন্তান নষ্ট হবে, ভালো হবে না। ওখান থেকে কেউ আসলে আপনার সন্তান এত খারাপ হবে যে এরা আপনি সাধারণ একজন চাষা ভুষা হওয়া ভালো আছে, ওখানে ওখানে সন্তান পড়ানো হচ্ছে, কারণ ওখানে পড়ালে বিভ্রান্তি পড়াবে, ওখানে পড়ালে আল্লাহ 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 সারা সেবা অস্বীকারী বানাবে, ওখানে পড়াইলে সহি আকীদা আলেমদের বিরুদ্ধে বিশুদ্ধার শিক্ষা দিবে। কোনোদিন আপনি মান্দার কাছে কাঁঠাল আশা করতে পারেন না, মান্দার কাছে কাঁঠাল হয় না, বুঝছেন নি? কাঁঠাল গাছে কাঁঠাল হইতে হয়। আপনাকে যদি কোনো বিশুদ্ধ আকীদা মানহাজের প্রতিষ্ঠান তৈরি আপনি না করেন, আপনার প্রচেষ্টা এমনি চলে যাবে। যত টাকাই খরচ করেন ওই শেষ পর্যন্ত উল্টাটাই শিক্ষা দিবে। এখানে পড়াইলে কোরআন এবং হাদিসের বিরুদ্ধে আপনাকে শিক্ষা দিবে, ওখানে পড়াইলে জঙ্গি বানাই দিবে। কিন্তু আপনাকে কোরআন এবং সুন্নাহ পড়াইলে, প্রতিষ্ঠানে পড়াইলে আপনাকে কোনোদিন ভুল জিনিস শিক্ষা দিতে পারে না। এই জন্য আপনার জন্য, আমাদের জন্য কর্তব্য হচ্ছে যে আমি যে মাবদায় বিশ্বাস করি, আমি আমার নিজের সন্তানের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য সদাকা জারি হিসেবে প্রতিষ্ঠান রেখে যাব। এটা আমার কাজে লাগবে, এটা আমার কবরে গেলেও কাজে লাগবে। এই জন্য এমন একটা জিনিস আমি ফিট করে রেখেছি যেখান থেকে অনবরত উকুলুহা দায়েম, যে কি এর খাবার যেন অনবরত যাচ্ছে। আল্লাহ তাআলা জান্নাতের কথা সেটা বলেছেন। আমি যদি বোঝার জন্য বুঝাচ্ছি যে এর থেকে অনবরত আপনার সদাকা জারিয়ে যাচ্ছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলেছেন যে যখন মানুষ মারা যায়, সব কর্তন হয়ে যায়, তিনটি জিনিস বাকি থাকে। একটা কি? ইলমুন ইউনতাফাউ বিহি, ইলমুন ইউনতাফাউ বিহি, এটা বাকি থাকবে। মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ যতদিন পৃথিবীতে ওনার ক্যাসেট থাকবে, বই থাকবে, ততদিন কবরে সওয়াব পেতে থাকবে। ইবনে তাইমিয়া তার সন্তান ছিল না, কিন্তু রহমতুল্লাহ আলাইহি আমরা বলতেছি বলতেছি দেখছেন তো কত বছর পরে, সাতশো বছর পরে এসেও তার রহমতুল্লাহ পাচ্ছে এবং ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত রহমতুল্লাহ পাবে, কোনো কমতি হয় নাই। বাড়িঘর রেখে গেল এতদিনে, হ্যাঁ, অমুকের আক্রমণে তমুকের আক্রমণে, হ্যাঁ, বাদশার আক্রমণে এতদিনে দুলিশাত হয়ে যেত, বাড়িঘর রেখে গেলে লাভ হয় নাই, কিন্তু উনি এলেম রেখে গেছে, সারা দুনিয়াতে সে এলেম চলছে এবং রাহিমাহুল্লাহ হবে। এই প্রতি এরকম প্রতিষ্ঠান তৈরি করে যান, আলেম বানিয়ে যান, আলেমদের পৃষ্ঠপোষকতা করে যান, এটা আপনার জন্য সদাকাতুন জারিয়া হবে। যত মানুষ সহযোগিতা করে যাবে সদকা জারিয়া হবে, কোনো সন্দেহ নাই। এবং এটা থাকবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, ইলমুন ইউনতাফাউ বিহি, এমন ইলম যে ইলম দ্বারা উপকৃত হওয়া যায়, এরকম জিনিস আপনার দরকার। এই প্রতিষ্ঠান প্রত্যেকটি আমাদের মাদ্রাসাতে, আমাদের আমাদের যে সমস্ত মসজিদ আছে, এই মসজিদগুলিতে অবশ্যই একটা প্রতিষ্ঠান থাকা দরকার কমপ্লিট। যতটুকু পারেন আপনি মসজিদ প্রতিষ্ঠান বানিয়ে ফেলবেন, কারণ এর মাধ্যমে টিকে থাকা সম্ভব। এটা না হলে শুধুমাত্র ওয়াজে কাজ হবে না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।